আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে শেষের রমজানটা কেমন ছিল সেটা আপনাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করলাম। আজকে শেষ রমজান, রমজানকে বিদায় জানাচ্ছি। আবার আগামী বছরের জন্য শুভেচ্ছা জানাবো। যদি হায়াতে বেঁচে থাকি, আল্লাহর রহমতে আগার আবার আগামী রমজানে আমাদের দেখা হবে, আগামী রমজানে আবার পাবো আমরা। তো আজকে একটু ছোটোখাটো ইফতার আয়োজন ছিল। প্রথমে এখানে বেলের শরবত করতেছি, দেখতে পাচ্ছেন বেলটার বিচিগুলো ফেলে দিয়ে কিন্তু আমি পানি দিয়ে সুন্দর করে, আমি না আমার আপা সুন্দর করে একটু ভেঙে নিয়ে ব্লেন্ডার করে ফেলেছিলাম। আর দেখতেই পাচ্ছেন কতগুলো শরবত, হ্যাঁ এতগুলো শরবত আর বাহিরেও দিয়ে দিয়েছিলাম, আর বাসার জন্য এতটুকু রেখে দিয়েছিলাম। তো বেলের শরবতটা কিন্তু খেয়ে আলহামদুলিল্লাহ সবাই অনেক প্রশংসা করেছে। আমি বেলের শরবতটা কিন্তু ব্লেন্ডার করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। বেলের শরবতটা চিনি দিয়ে একটু হালকা লবণ আর পানি দিয়ে আমি সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আর খুব সুন্দর একটা কালার এসেছে আর খেতেও খুব মজাদার হয়েছিল। রোজার মধ্যে এই প্রথম বেলের শরবত করেছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন ইফতারের আয়োজন, ছোটোখাটো একটা ইফতারের আয়োজন। প্রায় তিরিশ জন লোকের বাজেট ছিল। বাহিরে দিয়ে এসেছি ওয়ান টাইম প্লেট করে, আর বাসায় যে মেহমান তাদের জন্য এই আয়োজন ছিল। সবাই মিলে একসঙ্গে একটা ইফতার পার্টি হলো, এটাই আমাদের কাছে খুব ভালো। আজকে শেষ যেহেতু সেই জন্য ভাবলাম সবাই মিলে একত্র করে একটা ইফতারের পার্টি দিই বা আয়োজন করি, খেতেও ভালো লাগবে আর সবার সঙ্গে শেয়ার করা হবে, খুব ভালো লাগবে। এই তো আমাদের আজকের ইফতার আয়োজন ছিল। গরুর মাংস দিয়ে তেহেরি ছিল, তেহেরি, তারপরে ছিল তরমুজ, জিলাপি ছিল, বুট, বুন্দা, খেজুর, আপেল, মালটা, শসা, লেবু সব কিছু মিলাইয়ে হ্যাঁ আর কি অনেক সুন্দর করে আমরা ইফতারটা করেছিলাম। আর সবাই মিলে খেয়ে খুব প্রশংসা করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শেষ রমজান মোবারক সবাইকে, রমজানের শেষ শুভেচ্ছা দিয়ে ঈদ মোবারক জানাচ্ছি। তো আবার সামনে বছর যদি সুস্থ থাকি, বেঁচে থাকি, আবার রমজানের ইফতারের ব্লগ নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা ওয়াচ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।